আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুইটা ডিজাইনের গাউন দেখাবো, দুইটাই ফেন্সি, কোরবানি ঈদের জন্য স্পেশাল কালেকশন। একটা বো গাউন আর একটা একটু ডিফারেন্ট ডিজাইন। সো এটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু স্টার্সে। ভ্যাক এক করে দেখাই, লাস্টে আমি শপের অ্যাড্রেসটা ডিটেলসে বলে দিব। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা বো গাউনটা। এত ইউনিক ডিজাইন ভিউয়ার্স, এত ইউনিক ডিজাইন আপনারা মার্কেটে অন্য কোথাও পাবেন। এটা বো ডিজাইন, যেটা হচ্ছে আপনার বডিতে এই বোটা করা থাকছে। ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন, ম্যাটেরিয়ালটা কিন্তু ডলার পাতি মিরর পাতি ওয়ার্কের মধ্যে এবং প্রচুর ঘেরের মধ্যে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, বোটা ফ্রন্ট সাইডে ব্যাক সাইডেও একটা প্যাটার্ন যাবে। এটার কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। আর লম্বা কত ভাই এটা?
লম্বা এটা চুয়ান্ন আছে আপু, বাউন্ন চুয়ান্ন পড়তে পারবে।
চুয়ান্ন। আচ্ছা, বাউন্ন চুয়ান্ন পড়তে পারবে। এই সেম ম্যাটেরিয়ালের মধ্যে এটা আরেকটা কালার আছে, একটু নিচু, হ্যাঁ এই যে বো ডিজাইনের। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপু মাত্র চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এই যে একটু রেইনবো প্রিন্ট করা, price same।
হুম, ব্ল্যাকের মধ্যে রং ধনু টাইপের কাপড়। Price same,
আচ্ছা, এইটা দেখুন, এইটা আবার প্রিন্টের মধ্যে আছে। ওয়াও, কি সুন্দর। প্রাইস সেম
প্রাইস সেম চোদ্দশো টাকা।
চোদ্দশো চোদ্দশো টাকা, তাই না?
জি, চোদ্দশো টাকা
আচ্ছা, এটা একটা কালার, বো গাউনটা সেম চোদ্দশো।
সেম, চোদ্দশো টাকা,
আচ্ছা, আরো একটা কালার আছে যেটা হচ্ছে এইটা, কালার প্রিন্ট সবই সুন্দর, দাম থাকছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, দাম মাত্র চোদ্দশো।
চোদ্দশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে ডিফারেন্ট একটা ডিজাইন দেখাবো, এটার সাথে আবার আলাদা বেল্ট থাকবে। এইটার ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটা কোটি স্টাইল, উপরে এরকম একটা কোটি লুক ক্রিয়েট করা হয়েছে। বডিতে যে ম্যাটেরিয়ালটা রয়েছে এটা কিন্তু মাসলিনের মধ্যে, স্লিভসটাও কিন্তু সেম মাসলিন করা, এবং গলাতে আছে এরকম কাটছবি ওয়ার্ক করা। এটার সাথে কোমরে যে বেল্টটা পাচ্ছেন,
এই
বেল্টটা কাটছবি ওয়ার্ক করা থাকবে। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি, লম্বা কি চুয়ান্ন।
হ্যাঁ, লম্বা চুয়ান্ন,
আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হোয়াইট কালার, ওয়াও, এটা হচ্ছে ওয়াইন কালার, খুবই সুন্দর একটা ওয়াইন। এটার সাথে ম্যাচিং বেল্ট পেয়ে যাবেন,
বেল্ট সবগুলোর সাথে আছে।
বেল্ট আছে। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপু মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, সতেরোশো টাকা, কোমরে বেল্ট আছে, মাত্র সতেরোশো।
আমরা বেল্ট
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা লিলাক কালার, কালার প্রিন্ট সবই সুন্দর, প্রাইসিং
সেম সতেরোশো টাকা,
সতেরোশো, কোমরে বেল্ট থাকবে, দামটা সেম সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি, পিঙ্ক কালার, সেম।
সেম।
আরেকটা কালার আছে এটা,
এই একটা কালার, প্রাইস সেম থাকবে সতেরোশো টাকা।
প্রাইসিং সতেরোশো টাকা। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন স্টার্সে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে তিন বাই পঁচানব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।